সবাইকে রাধে রাধে, জয় বদ্রী বিশাল, জয় বদ্রী নারায়ণ। আমাদের কেদারনাথ ধাম কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ ঘোরা। আর ওখানে তীর্থস্থানে বাবার পুজো দেওয়া পুরো সম্পূর্ণ হয়ে গেছে। আমরা চলে এসেছি বদ্রীনাথ ধামে। এই অলকানন্দা নদী বয়ে চলেছে। কিন্তু আমি বদ্রীনাথ ধামে আমরা পৌঁছানোর পর এটা হচ্ছে সন্ধ্যেবেলার দৃশ্য। কিন্তু সকালবেলা আমরা কালকে যাব পুজো দিতে, অভিষেক দেখব। কিন্তু বদ্রীনাথের রাস্তাটা চলুন আপনাদেরকে আমি এবার দেখাই, পুরো রাস্তাটা কিভাবে এলাম, সেই জার্নিটা আপনাদেরকে ছোট্ট করে দেখিয়ে দিই। তবে বলে যে একবার বদ্রীনাথ ধাম অবশ্যই আপনারা করে আসবেন, বদ্রী বিশাল, বদ্রী নারায়ণ। যাই হোক, পুরো জার্নিটা এবার দেখাচ্ছি। কেদারনাথের রাস্তাগুলো ছিল এবড়ো খেবড়ো, পায়ে হেঁটে যেতে হয়, কিন্তু বদ্রীনাথের পুরো গাড়ি চলে যায় বদ্রীধামের আগে অবধি, কাজেই আমাদের পায়ে হেঁটে যেতে হয়নি। কিন্তু রাস্তা ছিল অতীব দুর্গম, ভীষণই দুর্গম এবং খুবই খারাপ রাস্তা। মানে এতই ভয়ঙ্কর রাস্তাটা ছিল যে মনে হচ্ছিল, প্রতিনিয়ত মনে হচ্ছিল এই বুঝি মানে সামনে বিপদ, এরম এরম রাস্তা, ভীষণই খাই। আর গাড়ির চাকা আর একদম খাড়াই, মানে চাকার সাথে পাহাড়ের মানে ধার ঘেঁষে আমাদের গাড়ি দ্রুত বেগে ছুটে চলেছে। আর প্রাকৃতিক সৌন্দর্যের কথা তো অতুলনীয়, মানে সে আপনারা দেখুন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। আর পাহাড়, যতবারই পাহাড় দেখি পাহাড়কে যেন মনে হয় নতুনভাবে পাহাড় সেজেছে, নতুনভাবে পাহাড়ের এক একটা রূপ। কোনো পাহাড় যেন একটা পাহাড় আর একটা পাহাড়ের থেকে সম্পূর্ণ ভিন্ন। অনেক দিন থেকে কেদারনাথ বদ্রীনাথ ধাম চার ধাম যাত্রা করার মনের খুব ইচ্ছা বা শখ ছিল, যে শখটা আমার পূর্ণ হলো। খুবই সুন্দর লাগছে আজ বদ্রীনাথ ধামের যখন রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, আমরা মোট ছজন যাচ্ছিলাম। কেদারনাথ ধামের রাস্তাটা একরকম দুর্গম রাস্তা, পায়ে হেঁটে ট্রেকিং করে যে ভোলেনাথের নাম নিয়ে নিয়ে আমরা এগিয়েছি, তেমন বদ্রীনারায়ণের কাছে আমরা যাচ্ছি, তার পাশ দিয়ে মাঝে মাঝে অলকানন্দা নদী দেখা মিলছে। কি অপূর্বতার সৌন্দর্য, কি অপূর্বতার শোভা। আমি প্রাকৃতিক সৌন্দর্যটাকেও আপনাদের সামনে একটু কিছু ভাবে তুলে ধরলাম। ভেবেছিলাম যে পুরো আসল মানে যে আওয়াজ, সেই আওয়াজটা সাউন্ডটা দিয়ে আপনাদেরকে শোনাতে, কিন্তু কিছু মিউজিকের জন্য কপিরাইট পড়ে যাবে বলে তাই দিতে পারলাম না। একটা জায়গায় আমাদের গাড়িটাকে দাঁড় করিয়ে দেখুন জলের কি স্রোত, দাঁড়িয়ে আমরা কিছুটা ভিডিও করলাম, কিছু ফটো তুললাম, আর প্রাকৃতিক সৌন্দর্যকে এ খুব ভালোভাবে আমরা উপভোগ করলাম। গাড়িটা আমাদের পাশেই দাঁড়িয়ে আছে আর এখান দিয়ে বয়ে চলেছে এই নদীটি। দেখুন অলকানন্দা নদী বয়ে চলেছে, কি অপূর্ব দৃশ্য, সত্যি মন যেন সার্থক হয়ে যাচ্ছে। চারিদিকে সবুজে সবুজে পাহাড়ে ঘেরা, তার মধ্যে অলকানন্দা নদীর কুলকুল কুলকুল করে যে নদীর যে আওয়াজ, কি সুন্দর লাগছে। ক্রমাগত আমাদের গাড়ি এগোতেই থাকলো।
অনেকটা রাস্তা যেতে হবে। আর ড্রাইভার যে রয়েছে, ড্রাইভার দাদা বলছে যত আমরা এগোবো ততই আমাদের রাস্তা দুর্গম হবে, খুবই খাই হবে, এক একটা সময় রাস্তার রূপ এক এক রকম নেবে, খুব ভয়ঙ্কর। বদ্রীনাথের রাস্তা সত্যি খুব ভয়ঙ্কর। গাড়িতে করে যাওয়া হলেও রাস্তাটা এমনই খাই আর এমনই অবস্থা, মানে বলে বোঝাতে পারবো না। দেখুন এই যে অলকানন্দা নদীর মিলন স্তরটা, যেটাকে দেখার জন্য আমাদের মনে অনেক অনেক আশা থাকে। দুটি নদী দেখুন, ভাগীরথী নদী এবং ভাগীরথী নদীর চলে যাচ্ছে, এবং দেখুন দুটি নদী, দেখুন রুদ্রপ্রয়াগ, মানে অসাধারণ মিলনস্থলটা দেখুন, মিলন স্তর যে জায়গাটা কি সুন্দর। দুটো যাচ্ছে নদী, কিন্তু দুটো দুজনের থেকে একদমই ভিন্ন। আমরা অনেকটা সময় ওখানে কাটিয়েছিলাম, অনেকটা সময় কিছু ভিডিও করলাম, আর ওখানকার প্রাকৃতিক সৌন্দর্য আর অবশ্যই দুটো নদীর মিলন স্তরটাকে সুন্দরভাবে দেখার চেষ্টা করলাম। দেখে তো মন ভীষণই ভালো লাগলো। আমরা ওখানে কিছু ফটো তুললাম, ভিডিও তুললাম, গাড়ি পাশে দাঁড় করানো ছিল। তারপরে আমরা চলে গেলাম পুরো বদ্রীনাথ ধামে। আমরা গিয়ে পৌঁছেছিলাম ঠিক সন্ধেবেলা। দেখুন দেখুন নীলকণ্ঠ পাহাড় দেখা যাচ্ছে। আজকে আমরা বদ্রীনারায়ণের মন্দিরের জাস্ট একটু ঘুরে আসবো, কিন্তু আমরা কালকের ভোর সকাল তিনটের সময় যাব বদ্রীনারায়ণের অভিষেক দেখতে, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের হোটেলটা ছিল একদম বদ্রীনারায়ণের একদম সামনে। আর এই যে অলকানন্দা নদী বয়ে চলেছে। পরের দিন খুব ভোরবেলা আমরা উঠে পড়লাম, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। আমার তো সারা রাত্রির ঘুমই হয়নি। দুটোর সময় আমাদের উঠে পড়েছি, পরে স্নান সেরে আমরা তিনটের মধ্যে বেরিয়ে গেলাম ভগবান শ্রী বদ্রীনারায়ণের অভিষেক দেখতে। আর এই যে ব্রিজটা দিয়ে যাচ্ছি, আর আমাদের হোটেল থেকে একদম হাঁটা পথ, একদম হাঁটা পথ বদ্রীনারায়ণের মন্দির। মানে এত সুন্দর সকালবেলার এত সুন্দর গান চলছে, মন্ত্র পাঠ হচ্ছে, ধূপ ধুনোর গন্ধ, কর্পূরের গন্ধ। আর যেহেতু মন্দিরের ভেতরে এই ভিডিও করা বা ফটো তোলা অ্যালাউড নয়, তাই আমি সেই ভেতরটা দেখাতে পারছি না। যে যে সময়টা আমরা গেছিলাম সেটা হচ্ছে পুজোর সময়, নবরাত্রি চলছে, আজ অষ্টমীর দিন ছিল। আমরা বদ্রীনারায়ণের মন্দিরের ভেতরেই আমরা বৈষ্ণব দেবীর পুজোও করেছিলাম। আর এই যে যাওয়ার সময় যে কুণ্ডটা দেখতে পাচ্ছেন, এদিকে অলকানন্দা নদীর ঠান্ডা কনকনে জল, আর ওদিকে জলটা হচ্ছে নদীর জলটা, গঙ্গার জলটা হচ্ছে একদম গরম, যেখানে কিনা ভক্তরা স্নান করছে। মানে ধোঁয়া পুরো জায়গাটা পুরো একদম উঠছে, মানে এত গরমের আভাটা ওপর থেকেও পাওয়া যাচ্ছে। বলে বদ্রীনারায়ণজির কাছে গেলে অবশ্যই স্নান করতে হয়, সেখানে ডুব লাগালে বলে সমস্ত রোগ ব্যাধি, চর্মরোগ সমস্ত কিছু সেরে যায়। যদি বা আমরা সেটা করতে পারিনি, কেন আমরা অত কিছু জানতাম না, ওরম প্রিপারেশন নিয়ে যাইনি, আমরা ঘর থেকেই স্নান সেরে গেছিলাম। মন্দির প্রাঙ্গণের একদম সামনে এবার লাইন দিয়ে ঢুকছি, যদি বা অত ভোরবেলায় তেমন একটা ভিড় ছিল না। আমাদের কাছ থেকে এরপরে ক্যামেরা, চামড়ার জিনিস যা যা আছে সবই নিয়ে নেবে, তারপরে আমরা ভেতরে গিয়ে পুজো সারবো। যেহেতু ভেতরটা দেখাতে পারলাম না, যাই হোক আজ মন সার্থক হয়ে গেল, জীবন সার্থক হয়ে গেল বদ্রীনারায়ণজির কাছে আসতে পেরে। এখন কিন্তু ভোর প্রায় চারটে বাজে। দেখুন চারিদিকটা পুরো অন্ধকার, আর পুরো বদ্রীনারায়ণের মন্দিরের চারপাশটা পুরো পাঁচটা পর্বত দিয়ে ঘেরা। বলে এখানে ভগবান স্বয়ং সমস্ত ভগবানরা বিরাজমান থাকেন। এক একটা পাহাড় হয়ে থাকে, এক একটা পর্বত হচ্ছে এক একটা ভগবানের এর তার লীলাক্ষেত্র, সমস্ত কিছু এর লীলার দিয়ে ভরা। এই সমস্ত পাহাড় দিয়ে পাঁচটা পর্বত দিয়ে বদ্রীনারায়ণ মন্দিরটি ঘেরা থাকে। আর এক সময় যখন বরফ পড়ে, যখন বরফের সময় বরফ পড়ে, তখন পুরো জায়গাটা বরফ দিয়ে ঢাকা থাকে, আর মন্দিরের দ্বার কিছু অল্প দিনের জন্যই খোলা হয়। যাই হোক, আমাদের বদ্রীনারায়ণ দর্শন হয়ে গেল। বদ্রীনারায়ণ দর্শন করে আমাদের এখন বেরিয়েছি, এখন সকাল প্রায় ছটা বেজে গেছে। খুব সুন্দরভাবে বদ্রীনারায়ণ কেদারনাথ দর্শন হলো আমাদের, আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। মানে খুবই ভালো লাগছে। আমরা সেদিনকে ছিল অষ্টমীর পুজো, যেটা কিনা আমরা করলাম। বৈষ্ণব দেবীতে অষ্টমীর পুজো করেছিলাম, ঠিক ঠিক সেই মতন আজকেও এখানে ছিল অষ্টমী, বৈষ্ণব দেবীর পুজো করলাম। জয় বদ্রী বিশাল, জয় কেদারনাথ। অবশ্যই আপনারা একবার বদ্রীনারায়ণ কেদারনাথ দর্শন করবেন। এই দর্শন মনকে সত্যি অন্যরকম করে দেয়। বলে একবার অন্তত বদ্রীনারায়ণ সাধারণত বলা হয় মানে আমাদের এই ধরাতলের বৈকুণ্ঠ, যেটা বদ্রীনারায়ণ স্বয়ং এখানে বিরাজমান থাকে, শয়নে বিশ্রামের জায়গা তার। এখানে স্বয়ং মা লক্ষ্মী আর নারায়ণ এখানে থাকে, সর্বদাই তারা বিরাজমান। অভিষেক দেখে তো চোখে পুরো জল এসে গেছিল সত্যি, মানে না দেখলে বিশ্বাস করা যায় না। পাশ দিয়ে অলকানন্দা নদী। যাই হোক, আপনারা সবাই একবার আসুন, বদ্রীনারায়ণ দর্শন করে যান, কেদারনাথ দর্শন করে যান। জয় বদ্রীনারায়ণ। যতটা পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। খুব ভালোভাবে আমাদের তীর্থ তীর্থস্থানগুলো ঘোরা হলো, আমাদের চারধাম ঘোরা। বলা হয়ে থাকে পুরীর ধাম বদ্রীনারায়ণ এবং দ্বারকা আর হচ্ছে তিরুপতি বালাজি, এটা নিয়ে হয়ে থাকে চারধাম। কিন্তু চারধাম আমরা কিরমভাবে ভাবি, গঙ্গোত্রী, যমুনোত্রী আর কেদারনাথ, বদ্রীনাথ। যাই হোক, সকলকে রাধে রাধে।